আপনি তো পাগলের মতো ছুটতেছেন যে না, যেভাবেই হোক আমি আবার চাই, যেভাবেই হোক আবার চাই বললেই 2732 জন মানুষ জীবন দিয়ে গেল। এই যে জীবনের দাম নেই। এরা সংস্কারের জন্য জীবন দিয়েছে, সেই সংস্কারই যদি না হয়, আপনি খালি উল্টা পাল্টা চিন্তা করেন। আবু সাইদের জীবনের দাম ছিল না? এক কথা বলেন না কেন? তার মুগ্ধর জীবনের দাম ছিল না? ইয়ামিনের জীবনের দাম ছিল না? রায়হানের জীবনের দাম ছিল না? আপনার জীবন যেমন ভালো লাগে আপনার কাছে, তাদেরও জীবন এরকম দামি ছিল, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। অনার্স মাস্টার্স করার পরে একই ক্লাসে শুধু দলীয় পরিচয় নেই, এই জন্য তার জায়গা মতো উঠতে দেয় না। এই অবিচার দেশে ছিল কিনা? এইটাই তো দূর করার জন্য তারা জীবন দিয়ে গেল। মানে সেইটা এখনো দূর হয়েছে না। আমরা চাই 1628 জন মানুষ দায়িত্বে ছিল, এই জালেমদেরকে যারা সহযোগিতা করেছে, টিকিয়ে রেখেছে, প্রত্যেকটা জালেম এ সবগুলো চেয়ার থেকে নামান, নিরপেক্ষ মানুষ ওখানে দেন, এরপরে কালকে নির্বাচন দিয়ে দেন। না, এগুলো কিছু না বাবা, কিচ্ছু চাই না, নির্বাচন চাই। নির্বাচন দিয়ে করবো কি? আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। আমি যে হাদিস পড়েছিলাম মুসলিম শরীফের, বিশ্বনবী জানিয়েছেন, মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই পৃথিবীতে কোনো মানুষ যদি নিজের না, কিন্তু সেই জিনিস নিজের দাবি করে, এদিকে তাকান, যেই জিনিস আপনার না ওই জিনিস যদি আপনি দাবি করেন, এক নাম্বার শাস্তি আপনার জন্য ফালাইসা মিন্না, ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই। দুই নম্বরে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আপনি যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিলেন। আমি হাদিসটা পড়ার পরে বাংলাদেশের সাথে মিলিয়েছি, আগস্টের 5 তারিখের আগেও ছিল, আগস্টের 5 তারিখের পরে বহু মানুষ অলরেডি আল্লাহর নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছে। যে জিনিস যার না সেটা নিজে দখল করে বাবা শাহজালাল সব হালাল করে নিচ্ছেন। টাঙ্গাইল জেলায় হয়তো এগুলো শুরু হয়নি, কি বলেন? যে জিনিস আপনার না আপনি দখল করতে পারেন না, যদি এরকম কেউ করে থাকেন ফেরত দেওয়া লাগবে। এক কথা বলেন না কেন? এই চরিত্র দেশে নেই, এখনো চলছে এটা। যেটা যার না ফেরত দিয়ে দেন। জোর করে জবরদস্তি করে দখল করেছেন, চাঁদাবাজি করে দখল করেছেন, যেভাবে ওটাকে ফেরত দিয়ে দেন, নয়তো আপনি নবীর উম্মত আর নেই। বলেন, নবীর উম্মত যদি কেউ না থাকে ওর নামাজ রোজা কিছু হচ্ছে? আর ও যদি মরে যায়, আমির হামজা না কাবার ইমাম দিয়ে এসেও যদি বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, পুরা মিথ্যা কথা। আপনি আল্লাহর নামেও নেই, রসুলের দলেও নেই, এ মিথ্যা কথা আমরা বলবো কেন?
এই জন্য আমরা চাই যার জিনিস দখল করেছেন, চাঁদাবাজি করে হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, ফেরত দিয়ে দেন। হাদিসের টিকা বলছি এবার, কোন জিনিস যদি আপনারই ছিল, আপনারটা দখল হয়ে গিয়েছিল, হাত ছাড়া হয়েছিল, চাঁদাবাজি করে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আপনার কাছ থেকে নিয়েছে, এখন ওইটা আপনি যদি ফেরত পান তাহলে আপনার গোনা নেই। কথা বোঝেননি? আপনারই ছিল, আপনারটা হারিয়েছে, দখল হয়ে গেছে, কেউ জোর করে নিয়েছিল, এখন ওইটা আপনি আবার ফেরত পেয়েছেন, তাহলে আপনি এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন। বাংলাদেশ ইসলামী ব্যাংক, এটা যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এই কথা বললেন না? না, অনেকে কথা তুলছে দেখছি, বলছে না এটাও ছিনতাই হয়ে গেছে। আপনি এত বড় মিথ্যা কথা বলেন কি করে? ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। আপনারটা যদি এরকম হাতছাড়া কিছু হয়ে যায় আপনি ফেরত পান, আপনি হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন। আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন একা একা আসেন, আপনার আর কোরআন শরীফ বুখারী শরীফ দিয়ে হবে না, বাকারি লাগবে। এত সহজ বাংলায় বলার পরও খালি নিজের দিকে টানেন, মানে যেই জিনিস আপনারই ছিল কিন্তু হাত ছাড়া হয়ে গিয়েছিল, ওটা আপনি আবার ফেরত পেয়েছেন। ইসলামী ব্যাংক ঠিক ওইটাই। এক কথা বলেন না কেন? তারপরেও তো এখনো সব ফেরত পাওয়া যায়নি। ৭৫,০০০ কোটি টাকা ওরা এখান থেকে উল্টা পাল্টা করেছে, ওই টাকাগুলো ফেরত দেওয়া লাগবে। তাদের মাথার ঘাম পায়ে ফেলা ব্যাংক, আপনার বাবার ব্যাংক। আর আপনি মিথ্যা কথা ছড়ান জাতির কাছে যে এটাও ছিনতাই হয়ে গেছে। আপনারটা যদি এরকম কিছু হয়ে থাকে 15 বছরে, আপনার দোকান কেউ দখল করেছিল, আপনার জমি কেউ কেড়ে নিয়েছিল, ওটা ফেরত পেয়েছেন, ফেরত নেন, অসুবিধা নেই। আমার মনে হয় আপনি হাদিসের অর্থ বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন, আমার অন্তত কিছু করার নেই। কে কথা বলেন না কেন? আমার এই আয়াতের মূল কথা ছিল, একটা অবৈধ সুখ ভোগ করলে ৭০টা অশান্তি একটার পর একটা আসতেই থাকবে। তা আমি জেনে শুনে আপনাকে আবার অবৈধ সুখ ভোগ করাবো মানে? এক লোক বিয়ে করার পরে বাসর রাতে স্ত্রী ডাক দিয়ে বলছে, স্ত্রীকে এসে দাদি শাশুড়ি বলছে, দেখো ও নাতি বউ, আমি কিন্তু পতি চাই। বউ তো লজ্জায় ডাক দিয়ে বলছে, দাদি আপনি আমার একটু সময় দেবেন না? আপনার নাতি এখনো বাড়ির বাইরে, ঘরে আসে না, আর আপনি এখনই পতি চান। শাশুড়ি এসে বলছে, বৌমা আমার কিন্তু নাতি চাই, মা আপনি সময় দেবেন না? ননদার দেবর এসে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। আচ্ছা ঠিক আছে সময় দাও। স্বামী এবার এসে বলছে, বউ আমার বেবি চাই। ও ঘোমটা ফেলে দিয়ে বলছে, ওই বংশ কি সব পাগলের বংশ?
কারো পতি চাই, নাতি চাই, বেবি চাই, কারো ভাতিজা চাই, তা আমরা সময় দেবেন না? 10 মাস 10 দিন সময় দেন, এরপরে বাকি কাজ কারবার ঠিক হোক। কিছুই নেই, এসে আপনি বসে পড়লেন, আর সব চাই আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? ঠিক আমাদের অবস্থা এখন এই পর্যায়ে আছি আমরা, কিচ্ছু চাই না। বাবা কি চাও? নির্বাচন চাই। আরে নির্বাচন তো আমরাও চাই, তা আপনি আবার ওদের দিয়ে নির্বাচন করাবেন? ওই 1628 জন মানুষই আছে, টাঙ্গাইলটা কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা কুমারখালী, এই গেছি। তাহলে মাল তো সব একই আছে, এই কথা বলেন না কেন? আমরা তো এইটাই চাচ্ছি যে এই 1628 জন মানুষ পাল্টান, হয় সবগুলো জালেম নয় জালেমের দোসর। এরা থাকাকালীন আবার হবে, আবার আপনারা অবৈধ সুখ পাবেন, এক একটা অবৈধ সুখের কারণে 70টা করে অশান্তি পাবেন। আমরা তো এটা করতে দিতে চাই না। এই কারণে আজকের তেলাওয়াত কিন্তু আয়াতটা পড়লাম, সূরা আলে ইমরান 104 নম্বর আয়াত। আল্লাহ বলেন অলতাকুম মিনকুম, তাকিদ দিয়েছেন, অবশ্যই তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে। শুধু থাকতে হবে না, থাকতেই হবে। 14টা দল না, মিনকুম উম্মাতুন, এটা একটা দলের কথা, আলিফ লাম দেয়নি, তাহলে দলটি হয়তো। আল্লাহ বলেন উম্মাতুন মানে একটা দল, মাস্ট বি তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে। কি করবে সেই দলের মানুষেরা? ইয়াদউনা ইলাল খায়র, তারা ভালো কাজে ডাকবে। এখন ভালো কাজ কি? বাংলাদেশে তো এই শব্দটা নিয়ে ভেজাল আছে। ভালো কাজ আমরা মনে করি মসজিদে আসেন, একটু সেজদা দেন, জীবন চিল্লায় চলে যায়, চলেন, ভালো কাজ হয়ে গেল না। পীর সাহেবের দরবারের দিকে হাজারো মানুষ আমরা ডাকছি। এদেশে যারা একামতে দিন দায়িত্ব পালন করে, আসেন আপনি এ দলে আসেন, মিছিলে যাই, মিটিং করি, ভালো কাজ। কোনটা ভালো কাজ এ কথা দুনিয়ার মানুষের কাছে নিতে যাবেন, ও নিজের দিকে টেনে নেবে। ভালো কাজ কোনটা এ কথা বলবে কে? বলেন বলেন। এ পৃথিবীতে সবচাইতে ভালো কাজ কোনটা? সূরা সফের ভেতরে আমার আল্লাহ নিজে বর্ণনা দিচ্ছেন, যালিকুম খায়রুল লাকুম। আল্লাহ বলেন এইটাই ভালো কাজ। এইটাই বলেন বলেন, ভালো কাজ কোনটা? এতটুকু আবার শেষ করেননি। যালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি বুঝে থাকো। কি বুঝিয়েছেন আল্লাহ এর আগের শব্দগুলো জান। হালাদুল্লুকুম আলা তিজারাতিন ইউনজিকুম মিন আযাবিন আলীম। আমি কেমন একটা ব্যবসার দালালাত করব। দালালাত মানে ইঙ্গিত দেওয়া, দালালাত মানে জানিয়ে দেওয়া, দালালাত মানে ঘোষণা দেওয়া। আল্লাহ পাক বলেন, আমি কি এমন একটা ব্যবসার কথা জানাবো যেটা করলে জাহান্নামে যাওয়া লাগবে না? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহর প্রতি ঈমান আনার পর, রাসূলের উপরে ঈমান আনার পর, এই দুইটা দাবিকে সামনে নিয়ে জান আর মাল আল্লাহর রাস্তায় জিহাদের মাধ্যমে যারা চেষ্টা চালাবে, জিহাদ মানে কিন্তু শুধু মারামারি করা না, সর্বাত্মক প্রচেষ্টা চালানোর নাম জিহাদ। এই তিনটা মূলধন নিয়ে, পুঁজি নিয়ে যারা এগিয়ে যাবে, আল্লাহ বলেন এইটাই ভালো কাজ। তাহলে পৃথিবীতে যত ভালো কাজ আছে, বলেন তো ভালো কাজ কোনটা? এ ব্যাখ্যা দুনিয়ার মানুষের কাছে যাওয়া লাগবে। আল্লাহ বলছেন, যারা আমার প্রতি ঈমান আনে, ঈমানের সাথে কোনো শিরিক মিশ্রণ করে না, জুলুম মিশ্রণ করে না, আমার রাসূলের প্রতি ঈমান আনে, তার ওই 63 বছরের জীবনের 23 বছর যারা পুঙ্খানুপুঙ্খানু মেনে চলে। বাংলাদেশে বহু মানুষ শুধু রসুলের 13 বছর মানতে চায়, ওই যে মক্কার জীবনে মার খেয়েছে, কিন্তু মদিনার জীবনে যে 10 বছর তিনি রাষ্ট্রপতি ছিলেন, এইটার কথা বলতে গেলেই বলে এটা দুনিয়ার কাজ, এটা রাজনীতি। এরকম মানুষ দেশে নেই? বলেন, বলেন। রাসূলুল্লাহকে মানতে হলে শুধু 13 বছর মানলে হবে না, 23 বছরই মানা লাগবে। আমরা ওইটা চাই। যেহেতু 13 বছর রাসূলুল্লাহ মার খেয়েছিলেন, 10 বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, আমরা অলরেডি 15 বছর মার খেয়েছি, 10 বছর এখন কোরআন দিয়ে দেশ চালাতে চাই। আগামীতে নির্বাচনে 300 এমপি, 151 জন মানুষ যদি আলামিন ভাইয়ের মতো কোরআন বুকে নিয়ে সংসদে যেতে পারে, ওনারা যদি প্রথম অধিবেশনে বলে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই, আমরা জাকাতের বিল চাই, শফিকুল ইসলাম খান, 300-র ভেতরে মাত্র 151 জন যদি কোরআন শরীফ বুকে নিয়ে ঢুকতে পারে, প্রথম দিনেই উনি বলবে যে হাত তোলেন। এরকম শফিক ভাইয়ের মতো 151 জন যদি হাত তোলে, ওই বিলটা কায়েম হয়ে যাবে। ওই দিন থেকে 18 কোটি মানুষ নামাজ আদায় করবে, জাকাত দিতে বাধ্য হবে, রাষ্ট্রীয়ভাবে আদায় করা হবে। আপনি ভোট দিয়েছিলেন শফিক ভাইকে একটা, প্রতিদিন আপনি 18 কোটি মানুষ নামাজ পড়লে যা হয় ওই পরিমাণ সওয়াব প্রতিদিন পাবেন।
আমাদের হায়াত অল্প, কাজ বেশি করা লাগবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন শরীফ এক জায়গায় করেছিলেন, কিয়ামত পর্যন্ত যারা কোরআন পড়বে অটোমেটিক 10টা করে নেকি তার আমলনামা আল্লাহ পৌঁছিয়ে দেবে। কিয়ামতে সবচাইতে বেশি নেকি হবে তার। আমরাও আমাদের এই সময়টা কাজে লাগাতে চাই। শফিক সাহেবের মতো বাংলাদেশে যারা কোরআন বুকে নিয়ে যেতে পারে, আমি এখানে দল বেদল রাজনীতি বুঝি না, আমরা চাই এই দেশে কোরআনের এই চারটা বিধান, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এই চারটা কাজ যারা জারি করতে চায় আমরা তাদের পেছনে আছি কোরআনের নির্দেশের কারণে। কোরআনের নির্দেশ না থাকলে জীবনও আমরা এই কথাগুলো শুনতামও না, মানতামও না। এই কথা বলে না কেন? আমরা শুধু মানতে চাচ্ছি আমার আল্লাহর কথা। 151 জন সত্যি কথা বলেন তো, যদি যেতে পারে দেশের চিত্র পাল্টিয়ে যাবে না? চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই নেই, চাঁদাবাজি নেই, এ দেশটা আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, ওরা 2004 সাল থেকে দাঁড়িয়ে গেছে। সিঙ্গাপুর ওখানে গিয়েছিলাম, ওরাও 2005 সাল থেকে দাঁড়িয়ে গেছে। এতটুকু একটা দেশ, এই টাঙ্গাইলের মনে হয় 4 ভাগের 1 ভাগ এই সিঙ্গাপুর, এই দিকে ওদিকে মাত্র 42 কিলো। এতটুকু একটা দেশ আজ বিশ্বে 257টা দেশের ভেতরে আমার মনে হয় 10টা দেশ থাকলে তারা একটা। আপনাকে গোনা লাগবে তাদের। তারা যদি আজ দাঁড়িয়ে যেতে পারে, চুরি নেই, ডাকাতি নেই, আইনের শাসন আছে। আর আমাদের দেশের সামনে শুধু আইনের শাসন না, কোরআনের শাসন আসতেছে। এ দেশটা সোনায় সোহাগা হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, দেশ আল্লাহর কসম দাঁড়িয়ে যাবে। আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত একটা রিপোর্ট ছিল, এ দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ বলতো আমরা ইসলাম চাই। তার ভেতরে মাসুদ সাহেব একজন, মাত্র 15 জন। এখন এই যে মে মাসের আজকে 21 তারিখ, 15 তারিখের রিপোর্ট দেখেন, খ্রিস্টানরা বানিয়েছে, মাইক্রোসফট, খ্রিস্টানরা এই রিপোর্ট নামাম দুনিয়া মিলে বানিয়েছে 257টা দেশ দেখে। বাংলাদেশের রিপোর্ট তাদের এই যে এই দেশে এখন 100 জনের 77 জন মানুষ বলছে আমরা ইসলাম চাই। খ্রিস্টানরা আমাদের ভালো চায়, আমাদের বিপক্ষে যা আছে সেই কথা বলে, কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছে। 100 জনের 77 জন মানুষ এখন চাচ্ছে যে আমরা ইসলাম চাই। গোবিন্দ পরামানিক পর্যন্ত, এই হিন্দু বেটা পর্যন্ত বলছে এদেশে যদি ইসলাম আসে সবচাইতে বেশি নিরাপদে আমরা থাকতে পারবো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমরা এটা সামনে এটা দেখাতে চাচ্ছি। এই জন্যই তো এই কল্যাণের দিকে ডাকি মানুষকে, আসেন, এইটাই আসল কল্যাণ। যতদিন আল্লাহর দ্বীন এদেশে কায়েম না হবে আপনি কখনো পূর্ণাঙ্গ ইসলাম মানতে পারবেন না। ঠিক কিছু মানবেন। ওয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ভালো কাজে আদেশ করবে, অন্যায় কাজে নিষেধ করবে। এটা বাংলা অর্থ, ওই মান্ধাতা আমলের। এখন আধুনিক অর্থ বের করা লাগবে। ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, তারা আদেশ করবে মারুফে। মারুফ মানে? আরে এটা তো সে 1400 বছর আগেই পড়ছি। আধুনিক ব্যাখ্যা হচ্ছে মারুফ শব্দের শাব্দিক অর্থ উরফুন থেকে এসেছে। আরাফা ইয়ারিফু উরফুন মানে পরিচিত, পরিচিত কাজগুলোর আদেশ করবে। পরিচিত কাজ কি? এটা বুঝতে হলে আপনাকে সেই পৃথিবীর প্রথম দিন যাওয়া লাগবে। নাকি বেশি হয়ে যাচ্ছে? আজান দেবে নাকি?
ভাইয়া, 10 মিনিট সময় নেন, আজান দিয়ে দিলে পরে বেরোবে গ্যাদারিং।
সম্মানিত ভাইরা, এই যে মারেফা উরফুন, এরপরে এনহাউনা, ভালো কাজের আদেশ বলতে ভালো কাজের আদেশ পুরা কোরআনে 722 জায়গায় আমি এই ছোট্ট মাথার ভেতরে পেয়েছি। ভালো কাজের আদেশ বাংলাদেশে নেই, আছে ভালো কাজের অনুরোধ। কোরআন শরীফে কোন জায়গায় ভালো কাজের অনুরোধ আছে পাবেন? বলেন। প্রত্যেকটা জায়গায় আছে ভালো কাজের আদেশ দাও, আর আদেশ দিতে হলে এরকম জায়গায় থাকা লাগে। তাই ইসলাম আজ 54 বছর এরকম জায়গায় আছে? এই জন্যই তো এদেশে ভালো কাজের অনুরোধ আছে, আদেশ নেই। এই জন্য এমন একটা দল থাকা লাগবে যেই দল কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের আদেশ দেবে। ভালো কাজের আদেশ দিতে হলে চেয়ার লাগবে না? সেই চেয়ারে তোলার জন্য যদি মাসুদ সাহেব, খান সাহেবকে আমরা চাই, আপনি এটাকে রাজনীতি মনে করেন মানে? আপনি তো চেয়ারে বসলে দুর্নীতি করবেন। মাসুদ সাহেব যাকে দেখে রাজনীতি করে, সেই মাওলানা নিজামী রহমতুল্লাহ আলাই মন্ত্রী ছিলেন, 5 বছর মন্ত্রণালয় যাওয়ার পরে 26 টাকা বেঁচেছিল, ফেরত দিয়েছেন। আপনি দেখান তো, দেখান আপনি। আপনি এরপরও আর কি ওয়াজ চান যে এরপরও আমাদের দেখানো লাগবে? তো দেখানো লাগবে, সে জায়গায় পৌঁছিয়ে দেন, আপনাকে দেখাবো। আমি সেদিন সিঙ্গাপুরে নামছিলাম হোটেল থেকে, দেখি নিচে দুইজন বসে আছে, চা খাচ্ছে। কি ভাই এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনারা তো 620টা বাড়ি বানিয়েছেন, এখানে পালিয়ে আছেন মানে? নিচে নামে না, ভয়তে আছে। মালয়েশিয়া দেখলাম ওই ঠিক দুই শয়তান বসে আছে। কে এখানে কি? আপনারা এত বাড়ি বানিয়েছেন, এক একজনের বাড়ির সংখ্যা 620টা, আর এখন থাকেন হোটেলে। এখানে আপনি সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানিয়েছেন, এখানে সাহেব পাড়া বানিয়েছেন, সব তো তালা লাগানো। হুজুর ওখানে থেকে মায়ের খাবো? 20 লাখ বাঙালি আছে এই দেশে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এমন জীবন আপনি কেন তৈরি করবেন যে আপনারা জনগণ দেখলে জুতা মারতে চায়? কথা বলেন না কেন? আমরা সফল হতে চাচ্ছি ভালো কাজে আদেশ দেওয়ার মাধ্যমে। যেহেতু আদেশ দিতে হলে একটা জায়গা লাগে, ওই জায়গার জন্য যদি কেউ রাজনীতি করে, কেউ যদি ভোট করে, মিছিল মিটিং করে, এইটা ভালো কাজ। কি কথা বলেন না কেন? ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অন্যায় কাজে নিষেধ করবে না। কে বলেছে আপনাকে নিষেধ করবে? অন্যায় কাজে বাধা দেবে। নাহা মানে বাধা দেওয়া, প্রতিবন্ধকতা সৃষ্টি করা। এই টাঙ্গাইলে নদী নেই, কি নাম কি?
যমুনা নদী, এই যমুনা নদীর পানি চলতেছে। আপনি যদি আমার না কাবা শরীফের ইমামকে দিয়ে বলেন ওই পানি বন্ধ হয়ে যা, হবে? পানি বন্ধ করার জন্য বাদ দেওয়া লাগবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা লাগবে। এই দেশে যত অন্যায় চলছে এটার জন্য ওয়াজে হবে না, এটার জন্য দাওয়াতে হবে না, এটার জন্য বাধার প্রাচীর তৈরি করা লাগবে। যত অন্যায় হচ্ছে এই অন্যায়ের বাধার প্রাচীর তৈরি করতে গেলে অবশ্যই কিছু আসবে, আর ওইটার জন্য ব্যাকআপ লাগবে। এক কথা বলে না কেন? ব্যাকআপ আছে আমাদের? নেই। কয়েকদিন আগে আমার গ্রামে একটা জেনার ঘটনা ঘটেছিল কুষ্টিয়ায়। আমার গ্রামের বাড়িতে মাসলা নিতে এসেছে, জেনার বিচার হচ্ছে। যদি বিবাহিত মানুষেরা জেনা করে, সাক্ষ্য প্রমাণ হয়, তাহলে তাকে সঙ্গে সার করা লাগবে। আমি মাসলা দিয়ে দিলাম। এখন যদি ওরা এই মাসলা অনুযায়ী কাজ করে, বলেন তো সঙ্গে স্যার ওই মহিলাকে করবে না আমারে করবে? পুলিশে বলবে, মাসলা দেওয়া পর্যন্ত ঠিক আছে, আপনি কেন ওই কার্যকর করতে গেলেন? আসেন সঙ্গে স্যার ওই লোক না, আপনারে করা লাগবে। কারণ আমার পেছনে কোনো ব্যাকআপ আছে, কোনো চেয়ার আছে? আমরা তো ওইটা চাচ্ছি। কোরআনে কারিমে আল্লাহ 500 আয়াত দিয়েছেন শরীয়তের বিধান, একটাও এদেশে চলে না। কোনো মানুষের মাথা গরম হয় না, মাথা খারাপ নেই, টেনশনও নেই। আমরা এইটা চাচ্ছি ভাই। আপনি যদি রাজনীতি মনে করেন এটা কি, হ্যাঁ এটাই আমার রাজনীতি। এটাকে কেউ যদি মনে করেন দুনিয়ার কাজ, এইটাই আমার দুনিয়ার কাজ। আপনার যা মনে হয় হোক। আউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলেন এরাই সফল কাম। আল্লাহর বাণী আমরা যেহেতু 100 ভাগ বিশ্বাস করি, জীবনের শেষ দিন পর্যন্ত আয়াতটা আমরা মেনে চলবই, এতে যত বাধা আসে আসুক।